ভাবছেন যে সন্ধ্যার নাস্তার জন্য কি বানাবেন, তাহলে এটা বানিয়ে দিতে পারেন। এক কাপ আটা দিয়ে এটা বানালে পরিবারের সবাই খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে। আজকের রেসিপিতে একটা টুইস্ট আছে। চুলায় প্যান বসিয়ে এখানে এক কাপ পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে গেছে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ করে গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া আর ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর এখানে হাফ কাপ চিনি, এক চা চামচ দিয়েছি কালো জিরা। একটু নেড়ে চেড়ে চিনিটা দেওয়ার পর যখন পানি কিছুটা ফুটা বন্ধ হয়ে গেছে, আবারও অপেক্ষা করছি ফুটে যাওয়ার জন্য। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আটা আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এই প্যানটাকে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। আর ওঠানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আগে থেকেই চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। বাটিতে নিয়ে খুব ভালো করে মতে নিতে হবে, যতটা সম্ভব সফট করে মতে নিয়েছি। এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে উপরে একটু তেল লাগিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা কিন্তু রেগুলার যে রুটি খাই আমরা এরকম হবে না, কিছুটা মোটা থাকবে। তবে আপনি চাইলে পাতলা করেও বানাতে পারেন। আমি কিন্তু এখানে কিছু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, তবে ঝাল যদি কেউ কম খেতে চান এটা স্কিপ করতে পারেন। এখন একটা যে কোনো কাটার দিয়ে কেটে নিলে হয়ে যাবে। আমি এরকম গোল একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে করেই সবগুলো বানিয়ে নেব। আর এক কাপ আটা দিয়ে এই অনেকগুলো পিঠা তৈরি হয়ে যায়। চাইলে এগুলো আগে থেকে বানিয়ে নর্মালি রেখে দিতে পারেন, যখন দরকার হবে শুধু ভেজে খেয়ে নিলে হয়ে যাবে। এখন তেল গরম করে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর প্রতিটা পিঠাই কিন্তু ফুলে একদম ডবল হয়ে যাবে। কালার চেঞ্জ হতে শুরু করলে এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর এত বেশি ফুলকো হয়, এটা আপনার ফ্রাই করতে ভালোই লাগবে। উপরে দারুণ একটা কালার এসেছে। চাইলে কিন্তু এখানে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে এই খাবারটাতে দারুণ একটা টেস্ট আসে। এখন লাল হয়ে গেছে, চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আবার আপনি চাইলে কিছুটা সাদা রেখেও ফ্রাই করে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, তবে কিছুটা লাল করে ভাজলেই খেতে টেস্ট ভালো হয়। এভাবে করে সবগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সন্ধ্যার জন্য যদি কোনো নাস্তা চিন্তা করে থাকেন, এর চাইতে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। এটা এত বেশি টেস্টি হয় আপনি যদি এইভাবে বানান। এখন গরম গরম পরিবেশন করার পালা। আর হচ্ছে অনেক ফুলকো হয়েছে এগুলো। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না প্রতিদিন নতুন রেসিপির জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।